বাচ্চারা অলরেডি খেয়ে ফেলছে, আরিয়ান খাইছে, আমার মেয়েরা খাইছে, ওদেরকে আবার দিব পরে খাইতে, এখন আর খাইতে চাচ্ছে না, যেটা মিষ্টি জিনিস তো বেশি খাওয়া যায় না। দেখেন কি সফট, আমি ভাঙছিলাম এটা, এখন একদম সফট তুলতুলা হয়েছে। এইটা আরেকটা ভেঙে দেখাই আপনাদেরকে, এটা না, এই যে বড়টা ভাঙে না আরিয়ান, এই যে ভিতরটা আপনাদেরকে ভেঙে দেখাই।
No.
এই যে দেখেন ভিতরটা কি সুন্দর, একদম সফট, একদম সফট, অনেক মজা। তো যাই হোক, এই যে আমি এখন ভাঙলাম এটা, এক প্লেট এখানে নিয়ে আসছি, আরো তো এখানে আছে অনেকগুলা পিঠা হয়েছে মাশাআল্লাহ। আর একটু খাওয়াবো একটু। তো আরিয়ান অলরেডি দুই তিনটা খেয়ে ফেলছে, দুইটা খাইছে, এই জন্য আর খাইতে চাচ্ছে না এখন, কারণ পিঠা তো বেশি খাওয়া যায় না, মিষ্টি তো, এই জন্য। আমার মেয়েরাও খাইছে, আরিয়ান এই যে একটু খাইছে, ওনার খাইতে চাচ্ছে না, ওর পেট ভরে গেছে অলরেডি, দুইটা খাইছে বড় বড়। সে এমনি তো বেশি পিঠা খায় না, দুইটা খাইছে অলরেডি, এই জন্য আর খাইতে মানে বানানোর পর পরই আমার বাচ্চাদের গাকে দিয়ে দিছি। প্রথম বানিয়ে আরিয়ানকে দিছি, তারপর মেয়েদেরকে দিছি, এখন এখানে নিয়ে আসি। সবগুলো বানানো শেষ। পিঠা বানাইতে বানাইতে আমার পা দুইটা ব্যথা হয়ে গেছে। অনেকগুলো পিঠা আপনাদের সাথে তো শেয়ার করলাম, দেখলেনি। তো একটু খেয়ে বলি কেমন হয়েছে। আর আপনাদের ভাইয়া বাসায় নাই, ও বাসায় এসে খাবে ইনশাল্লাহ। অনেক মজা হয়েছে, একদম সফট তুলতুলা হয়েছে, তারপর হচ্ছে একদম সুইট, বেশিও না কমও না, পারফেক্ট সুইট হয়েছে মিষ্টিটা। মিষ্টিটা একদম পারফেক্ট, বেশিও না কমও না, খুবই মজা হয়েছে। আরিয়ান খাচ্ছে না কারণ ও দুইটা খায় ফেলছে অলরেডি, ও এখন আর খাইতে চাচ্ছে না, ও পেট ভরে গেছে। আমিও কিন্তু একটা খাইছি বানানোর পরে, এজন্য আমার আরো বেশি খাইতে ইচ্ছা করতেছে না। এখন পরে খাবো, যেহেতু অনেকগুলো বানাইছি, আস্তে আস্তে খাবো সবাই। অনেক মজা হয়েছে পিঠাটা। তো কারা কারা পিঠা খাবেন আমার বাসায় চলে আসেন, যারা আশেপাশে আসেন বাসায় চলে আসেন, কারণ অনেক পিঠা বানাইছি, অনেক পিঠা বানাইছি, মানে অনেক মানুষ এসেও খাইতে পারবে, কোনো সমস্যা নেই। আর পিঠাগুলো এত সফট হয়েছে, ময়দা দিছি তো সাথে, এই জন্য এত সফট হয়েছে। আমি সবসময় চালের গুঁড়ার সাথে ময়দা ইউজ করি যেন পিঠাটা সফট হয়, তো খুবই সফট হয়েছে, সুইট পারফেক্ট, খুবই মজা। তো যাদের যাদের এরকম তেলের পিঠা পছন্দ, বাসায় জাস্ট বানায় খাইয়ে ফেলবেন। এগুলো কিন্তু বেশি কঠিন জিনিস না বানানো, আমি যেভাবে দেখাইছি, অনেক আপুরা তো আমার থেকে ভালো বেটার পিঠা বানাইতে পারে, বাট এভাবে বানাইলেও মজা লাগে, খারাপ লাগে না। খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আরিয়ানের একটা বেলুন হারাই ফেলছে, এই জন্য ওর মনটা খারাপ।
No.
বেলুনটা কোথায় রাখছো বাবা?
Liar.
কোথায় রাখছো বেলুন?
Liar.
তোমরা বলছো বেলুন খুঁজতেছিলা, কি খুঁজতেছিলা?
No. Nothing.
Nothing খুঁজতে। বেলুন কোথায় পাইছো?
She took it. No, she took it and she's not admitting that she took it.
তো এই তো পিঠা প্রায় খাওয়া শেষ, অনেক মজা হয়েছে। তো ইনশাল্লাহ আবার নেক্সট অন্য কোনো পিঠা হয়তো বা অন্য কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যে পিঠাগুলো বানাইছি এগুলো নষ্ট হবে না, আস্তে আস্তে আমরা বাসা সবাই মিলে খাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। Thank you for watching, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর বাবা বলে দাও, বাবা বলে দাও, বাই বাই। যদি ভালো লাগে আমার পেজটি ফলো করবেন, ফলো করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।